আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, এই ছয়টি দুরুদের মধ্যে ছোট্ট এমন একটি দুরুদ আছে, যে দুরুদটি পাঠ করে এক ব্যক্তি এক সপ্তাহের মধ্যে 36 বার নবীজিকে স্বপ্ন দেখেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রেফারেন্স সহ, দলিল সহ দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনি নারী হন, পুরুষ হন, আপনিও নবীজিকে ছোট্ট দুরুদটি পাঠ করে দেখতে পারবেন, দেখা সম্ভব। আল্লাহু আকবার। অতএব যারা আজকের ভিডিওতে ক্লিক করেছেন, তারা নবীজিকে খুব বেশি মোহাব্বত করেন, খুব বেশি ভালোবাসেন, খুব বেশি মায়া করেন, এই জন্য আজকের এই ভিডিওতে ক্লিক করেছেন। আজকের ভিডিওতে এই দুরুদটি জানিয়ে দেব, যে দুরুদটি কলুল বাদ ফিসালা জগৎ বিখ্যাত গ্রন্থ, তার লেখক বলেছেন, এই দুরুদটি পাঠ করে এক ব্যক্তি এক সপ্তাহের মধ্যে 36 বার নবীজিকে স্বপ্নে দেখেছেন। আল্লাহু আকবার। আর নবীজি বলেছেন, যে ব্যক্তি স্বপ্নে আমাকে দেখে সে যেন বাহ্যিকভাবে বাস্তবে আমাকেই দেখল, কারণ শয়তান আমার চেহারা নকল করতে পারে না। আর যে ব্যক্তি বাহ্যিকভাবে নবীজিকে স্বপ্নে দেখবে, নবীজি তার জন্য সুপারিশ করবে। নবীজি বলেন, ঈমানের সাথে আপনি মুসলমান, ঈমানের সাথে আপনি দেখেছেন, নবীজি বলেন তার জন্য সুপারিশ করা আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওয়াজিব হয়ে যায়। আল্লাহু আকবার। আপনি মুসলমান, আপনি জানেনই না কখন নবীজির উপরে দুরুদ পড়া ফরজ, মানে ফরজ আল্লাহর হুকুম, কখন নবীজির উপর দুরুদ শরীফ পড়া ওয়াজিব, অর্থাৎ দুরুদ না পড়লে আপনি গুনাহগার হবেন। কখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরুদ পড়া সুন্নতে মুআক্কাদা, অর্থাৎ দুরুদ না পড়লে গুনাহগার হবেন। আর কখন নবীজির উপরে দুরুদ পাঠ করা মুস্তাহাব, অর্থাৎ পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো গুনাহ নাই। আল্লাহু আকবার। আজকে সেই বিষয়টা অল্প সময়ের মধ্যে জানিয়ে দেবার চেষ্টা করব ইনশাআল্লাহ। 6টি দুরুদ আপনি সকাল বিকাল, আপনি নারী হন কিংবা পুরুষ হন, উজু থাকুক না থাকুক, যে অবস্থায় আছেন আপনি ওই অবস্থায় যদি পাঠ করতে পারেন, এই 6টি দুরুদকে পৌঁছায় দেওয়ার জন্য আল্লাহ তাআলা একদল ফেরেশতা নিযুক্ত করবে। তারা নবীজির দরবারে এই দুরুদগুলো পৌঁছিয়ে দিবে। শুধু আপনার নাম নয়, আপনার পিতার নাম নিয়ে, আপনার মায়ের নাম নিয়ে, আপনার এলাকার নাম নিয়ে, তারপরে দুরুদ যখন পৌঁছিয়ে দিবে, নবীজি খুশি হইয়া তার জন্য দোয়া করতে শুরু করবে। দুরুদ কোনো সাধারণ এলেম নয়।
সাধারণ কোনো আমল নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি দুরুদ পাঠ করে সুপারিশের ক্ষেত্রে আমি যেন তোমাদের জন্য সুপারিশ করতে পারি, এজন্য তোমরা বেশি বেশি দুরুদ পাঠ করে আমাকে সাহায্য করবে। আল্লাহু আকবার। অর্থাৎ দুরুদ যে বেশি বেশি দুরুদ পাঠ করবে, কাল কিয়ামতে নবীজি তিনি বলেন সে আমার নিকটেই থাকবে, নিকটবর্তী হবে। অর্থাৎ নবীজির নিকটে যারা থাকবে তাদের কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা মহান রব, তিনি কোরআনের মধ্যে 24 নম্বর পাড়ায় 19 নম্বর পৃষ্ঠার মধ্যে জানিয়ে দিয়েছে, তাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতের সুসংবাদ রাখছে। আল্লাহু আকবার। এজন্য 6টি দুরুদ আপনি পাঠ করবেন। এই 6টি দুরুদ কোন সময় কিভাবে পাঠ করবেন সম্পূর্ণ নিয়মটি জানিয়ে দেব। সাথে সাথে এটাও জানিয়ে দেব যে ওই ছোট্ট দুরুদটি, যে দুরুদটি পাঠ করে এক ব্যক্তি এক সপ্তাহের মধ্যে 36 বার নবীজিকে স্বপ্নে দেখেছেন, ওই দুরুদটি আপনি পাঠ করবেন মহাব্বতের সাথে। আর শুক্রবার দিন যে ব্যক্তি দুরুদে উম্মি পাঠ করবে, 6টি দুরুদের 1 নম্বর আমরা দুরুদ বেছে নিলাম দুরুদে উম্মি। আল্লাহু আকবার। জুমার দিন শুক্রবার দিন দুরুদে উম্মি যে ব্যক্তি পাঠ করবে, তার আগে জানায়া দেই, এটা একটি ইসলামিক ভিডিও। ইসলাম প্রচার করা, ইসলামের কথাগুলো প্রচার প্রসার করা আপনার আমার ইমানি দায়িত্ব। আপনার আমার কারণে যদি এক ব্যক্তি আল্লাহর নবীজিকে স্বপ্নে দেখে জান্নাতে যায়, তখন কিন্তু আপনাকে আমাকে ছাড়া সে জান্নাতে যাবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য এটা কোনো সাধারণ ভিডিও নয়, এটা একটা অসাধারণ ভিডিও। আজকে হাতে সময় অল্প, অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আমলগুলো দিয়ে শেষ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আপনি 1 নম্বর দুরুদ পড়বেন, যে দুরুদটি শুক্রবার দিন নবীজি পড়তে বলেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে এই সময়টা দোয়া কবুল হয়। আর এই সময়টা যে দোয়া কবুল হয় এটা আল্লাহ তাআলা গোপন রেখেছেন। এই উম্মতকে 3টা পুরস্কার দান করেছেন, এর মধ্যে এমন একটি পুরস্কার জুমার দিন এমন একটা অল্প সময়ের মুহূর্ত রয়েছে। ওই সময়টা যা চাইবে উম্মত, আল্লাহ তাআলা সাথে সাথে তাকে তাই দান করবেন। মুনাজাতের কথা বলেন নাই, যা চাইবে মনে মনে, আপনি মনে মনেও চাইতে পারেন। আপনি খেলার মাঠে আছেন, আপনি দাঁড়িয়ে আছেন, বসে আছেন, আজকে জুমার দিন সূর্য ডুবতে ডুবতে হয়তো আসরের পরে তখন আপনি দুরুদ উম্মি পাঠ করতে হবে এমন নয়, তখন আল্লাহর কাছে দোয়া করবেন, ওই দোয়াটাও কবুল হয়ে যাবে। আল্লাহ আকবার। ওই সময়টা গোপন রেখেছেন, কিন্তু অধিকাংশ সাহাবী খুঁজে বের করেছেন। ওই সময়টা হইল শুক্রবার দিন আসরের পরে মাগরিবের পূর্বে মুহূর্তে। নবীজি বলেন, যে ব্যক্তি ওই সময়টা কথাবার্তা না বলে, আসরের নামাজ পড়িয়া কথাবার্তা না বলে, নারী হোক কিংবা পুরুষ হোক, সে যদি ৮০ বার দুরুদে উম্মি পাঠ করে, আল্লাহ তাআলা তার ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন এবং ৮০ বছর ইবাদতের সওয়াব তার আমলনামার মধ্যে আল্লাহ তাআলা দান করবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য যারা আজকে ভিডিওতে ক্লিক করেছেন তারা নবীজিকে মহাব্বত করেন, ভালোবাসেন, মায়া করেন, বিদায় এই ভিডিওর মধ্যে ক্লিক করেছেন। তারা ওই দুরুদটি জেনে যাবেন, মুখস্থ করে যাবেন। ছোট্ট একটি দুরুদ শরীফ আমি একবার শুধুমাত্র বলেই দেব না, লিখিয়ে দেব। আপনি দুই একবার পাঠ করলেই পারবেন, দুরুদের আমল করবেন ইনশাআল্লাহ। নবীজিকে স্বপ্নে দেখবেন। আল্লাহ আকবার। এক ব্যক্তি যদি নবীজিকে স্বপ্নে ৩৬ বার দেখতে পারেন, আপনি কেন দেখবেন না? আমাদের মধ্যে এমন অনেক ছাত্রছাত্রী আছে এই মাদ্রাসার, যারা কমেন্টে জানাইছে নবীজিকে শুধু দেখেন না, আল্লাহ আমাদের ক্ষমা করে দেন, নবীজি রওজা মুবারক তার বাড়ির সামনে চলে আসছে, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আপনিও দেখবেন ইনশাআল্লাহ। একটু ধৈর্য ধরে, জীবনে তো অনেক সময় অনেক দিকে খরচ করেছেন, মোবাইল হাতে আসলেই তো নাটক সিনেমার ভিডিও চলে আসলেই তো আপনি দেখেন। আজকে আল্লাহ তাআলার জন্য নবীজির মহব্বতে, নবীজির প্রেম ভালোবাসা, নবীজির মায়ায় আজকের ভিডিওটা একটু কষ্ট করে ৬টা দুরুদ আপনি দেখে যাবেন, শিখে যাবেন ইনশাআল্লাহ। এখন জবানে দুরুদগুলো মা বোনেরা পাঠ করবেন ইনশাআল্লাহ। মা বোনেরা পিরিয়ডকালীন সময় আছেন, আমার সাথে পাঠ করবেন, পরের জন্য রেখে দিবেন না যে আমি পরে পড়ব, পরে যদি আবার মনে থাকে আপনি পরে পড়বেন, কিন্তু আজকে এখন পড়তে পারবেন। অজু থাকুক বা না থাকুক, আপনি শুয়ে আছেন অথবা বসে আছেন, আল্লাহ বলেছেন সর্ব অবস্থায় নবীজির উপর দুরূদ শরীফ পড়তে। নবীজি কোনো আমল বেশি বেশি করতে বলেন নাই, শুধু বলেছেন দুরূদ তোমরা আমার উপর বেশি বেশি করে পাঠ করবে, আর সুপারিশ জন্য এটা আমার জন্য সহায়ক হইবে। আল্লাহ আকবার। এক নম্বর দুরূদ দিয়ে দিলাম, দুরুদে উম্মি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। আমি আবার বলতেছি, খেয়াল করে শুনবেন। দুরুদে উম্মি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা, তাসলিমা। এই দুরুদ উম্মি কখন পড়ব? জুমার দিন আসরের নামাজের পরে নামাজের স্থানে বসে বসে কতবার পড়ব? ৮০ বার পড়ব। প্রিয় দর্শক, বলছিলাম যে এক ব্যক্তি ৩৬ বার স্বপ্নে দেখেছে। কে লিখেছে, কে বলেছে? কওলুল বাদি ফিস সালাহ, দুরুদের উপরে জগৎ বিখ্যাত গ্রন্থের লেখক, তিনি বলেছেন এক ব্যক্তি এই দুরুদটি পাঠ করে নবীজিকে ৩৬ বার এক সপ্তাহের মধ্যে ৩৬ বার স্বপ্নে দেখেছে। আল্লাহু আকবার! সে কতই না ভাগ্যবান। আপনি নারী হন কিংবা পুরুষ হন, আপনিও দেখতে পারবেন। আমরা ইতিপূর্বে ১ নম্বর দুরুদ সম্পর্কে জানলাম, এখন আমরা ২ নম্বর দুরুদ সম্পর্কে জানব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই দুরুদটি পাঠ করবে, আল্লাহ তাআলার ৭০ জন ফেরেশতা ১০০০ দিন পর্যন্ত নেকি লেখার জন্য নিযুক্ত করবেন। তার নেকি লেখার জন্য তারা অবিরত ১০০০ দিন পর্যন্ত তার আমল নামায় নেকি লিখতেই থাকবে, লিখতেই থাকবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সে দুরুদটি শুনেন মনোযোগ দিয়ে। সে দুরুদটি হলো জাযাল্লাহু জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। আমি আবার বলতেছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। শিখবেন, বেশি কোনো সময় লাগবে না, পারবেন। আমি আবার বলতেছি, জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। ১ নম্বর দুরুদ কি? আমরা কি জানলাম? দুরুদে উম্মি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়াসাল্লিম তাসলিমা। দ্বিতীয় নম্বর দুরুদটি হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু।
আমরা 6টি দুরুদের মধ্যে 2টি দুরুদ জানলাম। ইনশাআল্লাহ আমরা পাঠ করার চেষ্টা করব। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, ওগো মালিক আল্লাহ, আমাদেরকে এই দুটি দুরুদ শরীফ পাঠ করার তৌফিক দান করুন, আমিন। হাদিসের মধ্যে আছে, একবার দুরুদ শরীফ পড়লে 10টি গুনাহ মাফ হয়। একবার দুরুদ শরীফ পড়লে আল্লাহ তাআলা এত খুশি হয়, 10টি রহমত নাজিল হয়, 10 গুণ সম্মান বৃদ্ধি হয়। সুবহানাল্লাহ। দুরুদের আমলের মাধ্যমে আপনার ঘরের মধ্যে অশান্তি থাকবে না, কোনো ঝগড়া ফাসাদ থাকবে না, কোনো অভাব অনটন থাকবে না, কোনো ঋণ থাকবে না, কোনো দুঃখ কষ্ট থাকবে না। মনের মধ্যে যত আশা ইচ্ছা তামান্না আছে, এ 6টি দুরুদের বরকতে আল্লাহ তাআলা নবীজিকে আল্লাহ তাআলা এত মহব্বত করেন, সেই কথা বলতে গেলে দিন শেষ হয়ে যাবে। আল্লাহু আকবার। তো 6টি দুরুদের 2 নম্বর দুরুদ আমরা জানলাম। 2 নম্বর দুরুদ হলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। এখন আমরা জানব 3 নম্বর দুরুদ। শুনবেন মনোযোগ দিয়ে। 3 নম্বর দুরুদটি কি? অনেকে মনোযোগ দিয়ে শুনেন না, এজন্য কিছুই বুঝতে পারেন না। মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। 3 নম্বর দুরুদ হলো জগৎ বিখ্যাত দুরুদ, যে দুরুদ নামাজের জন্য স্বয়ং আল্লাহ তাআলা সিলেক্ট করেছেন, নির্দিষ্ট করেছেন। নামাজের ভিতরে যে দুরুদ পড়া হয়, এই দুরুদের উপরে আর দুরুদ নাই, শ্রেষ্ঠ দুরুদ। আল্লাহু আকবার, উত্তম দুরুদ, দুরুদে মুহাম্মাদি, দুরুদে ইব্রাহিম বলা হয়। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এ হচ্ছে দুরুদে ইব্রাহিম। আমরা নামাজের শেষ বৈঠকে পড়ে থাকি। দুরুদ পড়ব নবীজির প্রেম, ভালোবাসা, মহব্বত অন্তর রেখে নবীজিকে সন্তুষ্টি করার জন্য দুরুদ পড়ব ইনশাআল্লাহ। এখন আমরা 4 নম্বর দুরুদ সম্পর্কে জানব। সে দুরুদটি পাঠ করে এক ব্যক্তি এক সপ্তাহের মধ্যে 36 বার নবীজিকে স্বপ্নে দেখেছেন। ওই দুরুদটি আপনি পাঠ করবেন, লিখে রাখবেন। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আল্লাহুম্মা সল্লি ওয়াসাল্লিম আলা নবিয়্যি আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। রাতে ঘুমানোর সময় 11 বার পরে ঘুমিয়ে যাবেন, ঘুমানোর দোয়া পরে। আবার বলতেছি দোয়াটি খেয়াল করে শুনুন, লিখে রাখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আসহাবিহি। এই দুরূদটি কখন পড়বেন? রাতে ঘুমানোর পূর্বে পড়বেন। কতবার পড়বেন? 11 বার পড়বেন। কেউ পড়বেন? মোহাব্বতের সাথে পড়বেন, রসুলের প্রেম ভালোবাসা অন্তর রেখে পড়বেন ইনশাআল্লাহ। স্ক্রিনের মধ্যে লেখা থাকবে, আপনারা দেখে দেখেও পড়তে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আমি আবারও দুরূদটি বলতেছি, খেয়াল করে শুনবেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সর্বশেষ শব্দটি কি? ওয়া আসহাবিহি। আল্লাহ তুমি আমাদেরকে ঘুমানোর পূর্বে এই দুরূদটি 11 বার পাঠ করার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমার বিশ্বাস, যদি মন থেকে যদি আপনার ইচ্ছা থাকে নবীজিকে দেখার, যদি আপনি চান নবীজি দিদার পেতে, ইনশাআল্লাহ অবশ্যই এ দুরুদের আমলের খাতিরে আল্লাহ তাআলা আপনার কপালে নবীজির দিদার নসিব করাবেন। আপনি নবীজিকে স্বপ্নে দেখবেন ইনশাআল্লাহ। মরণের আগে একবার হলেও ধৈর্য ধরবেন। তো আমরা 4 নম্বর দুরুদ পাঠ করলাম, 4 নম্বর দুরুদটি জানলাম। এখন জানবো 5 নম্বর দুরুদ। যে দুরুদটা পড়েছিলাম নবীজির উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির উপর দুরুদ পড়া তখন ফরজ যখন নবীজির নাম প্রথমবার শুনবেন, তখন প্রথমবার শোনার সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা আপনার জন্য ওয়াজিব। আর জীবনে আপনার একবার কালিমা তৈবা পাঠ করা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অর্থাৎ জীবনে একবার বলা ফরজ। তারপরে কোনো মজলিসের মধ্যে কেউ যদি বলে মুহাম্মদ, আপনি সাথে সাথে এতটুকু আওয়াজে বলবেন যেন আশেপাশে দু একজন শুনে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে যতবার শুনবেন বলা মুস্তাহাব। আর নামাজের মধ্যে মুস্তাহাবের কথাও জানাই দিলাম। তারপরে যতবার শুনবেন একই মজলিসের মধ্যে ফিস ফিস আওয়াজে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন। আর প্রথমবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা ওয়াজিব। তারপর যতবার শুনবেন মনে মনে আওয়াজে পড়া মুস্তাহাব, পড়লে সওয়াব আছে, না পড়লে গুনাহ নাই। একবার পড়বেন 10টা নেক। তারপরে নামাজের ভিতর যে দুরুদ পাঠ করি তাশাহুদের পরে সুন্নতে মুআক্কাদা, কোনো সময় ফরজ, কোনো সময় ওয়াজিব, কোনো সময় সুন্নতে মুআক্কাদা, কোনো সময় মুস্তাহাব জানাইয়া দিলাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি 100 বার পাঠ করেন, আল্লাহু আকবার, নবীজি বলেন তার জন্য সুপারিশ করা আমার উপরে ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। এবং তার উপরে 10টি রহমত নাজিল হয়, 10টি গুনাহ মাফ হয়, আখিরাতে 10 গুণ সম্মান ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন বৃদ্ধি করে দিবেন। 1000 বার যদি পড়েন তাহলে 1 লক্ষ গুনাহ মাফ হবে, 1 লক্ষ রহমত আপনার উপরে বর্ষণ হবে, 1 লক্ষ আপনার সম্মান ইজ্জত আল্লাহ রব্বুল আলামিন বাড়িয়ে দিবেন। সুবহানাল্লাহ। 1 লক্ষ বার ফেরেশতারা নবীজির কাছে আপনার দুরুদ পৌঁছানোর জন্য বারবার যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নম্বর দুরুদ, দুরুদে সাইয়্যিদিনা। আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আশা করি 6টি দুরুদ পেয়ে গেছেন। আবারও কিতাব দেখে দেখে জানায়া দিতেছি। 1 নম্বর দুরুদ হলো দুরুদে উম্মি। শুক্রবার আসরের পরে 80 বার, প্রতিদিন ফজর এবং মাগরিবের পরে 11 বার অথবা 21 বার অথবা 33 বার অথবা 100 বার পাঠ করবেন এবং ঘুমানোর সময় 11 বার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। 2 নম্বর দুরুদ হচ্ছে জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলু। 3 নম্বর দুরুদ হচ্ছে দুরুদে ইব্রাহিম। 4 নম্বর দুরুদ হচ্ছে দুরুদে আসহাব। 5 নম্বর দুরুদ হচ্ছে দুরুদে সাইয়্যিদিনা, দুরুদে সাইয়্যিদিনা আপনারা পড়বেন। দুরুদে আসহাব এ দুরুদটি ঘুমানোর পূর্বে 11 বার পড়বেন। অবশ্যই নবীজিকে স্বপ্নে দেখবেন। 5 নম্বর হচ্ছে দুরুদে সাল্লিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 6 নম্বর হচ্ছে দুরুদে সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। পড়বেন এ দুরুদগুলো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আপনাকে, আমাদের সবাইকে এই 6টি দুরুদ বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুন। যে দুরুদটি পড়লে নবীজিকে অবশ্যই স্বপ্ন দেখব, সে দুরুদটি যেন আমরা পড়তে পারি ঘুমানোর পূর্বে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।